একদমই নিখুঁত, কোনো খুঁত নেই। তাকিয়েই আছি তো তাকিয়েই আছি, উপরে নীল আকাশ, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করছি, আহারে মানুষের মনটাও যদি এরকম নিখুঁত হতো। আমার প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Blogs by Chumki রান্নাঘরের আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো অলরেডি এখন বেলা প্রায় নয়টা বেজে গিয়েছে। তো রৌদ্র কিন্তু অনেক বেশি উঠে গিয়েছে, তাপটা কিন্তু অনেক বেশি আস্তে আস্তে বাড়ছে। তো ছাদে গিয়েছিলাম পানি দিতে, তো উপরে নীল আকাশ দেখে আপনাদের আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। কারণ আমি সবসময় বলি, আমি যখন কোনো কিছু ভালো দেখি আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে আমি রোদের যে তাপটা সেটারও সদ্ব্যবহার করে নিলাম। মানে যে পাপোশগুলো ঘরের সেগুলো একবারে সবগুলো ধুয়ে দিয়ে দিয়েছি, যেন মানে মোটামুটি একটু কয়েক ঘন্টা থাকলে কিন্তু শুকিয়ে যাবে, এত রোদের তাপ। তারপরে নিচে এসে মনে করলাম যে নিচের যে ইনডোর প্ল্যান্টগুলো আছে, মানে আমি মানি প্ল্যান্টগুলো আছে, সেগুলিকেও একটু মানে পানিটা চেঞ্জ করে দেই। কারণ এখন যে মানে গরমের অবস্থা, প্রতিদিনই কিন্তু প্ল্যান্টগুলো মানি প্ল্যান্টগুলো চেঞ্জ করতে হয়, মানে পানিটা চেঞ্জ করতে হয়, একটু গোসল করিয়ে দিতে হয়। আমাদের যেরকম প্রতিদিন বেশি বেশি করে শরবত খাওয়া, পানি খাওয়া, গোসল করতে হয়, তো ওরা শরবত না খাক কিন্তু জাস্ট পানিটা কিন্তু চেঞ্জ করে দিতে হয়, গোসল করিয়ে দিতে হয়। আমরা যেরকম স্প্রে করে দেই পানিটা, সেই স্প্রেতে কিন্তু এখন আর হয় না। এখন পুরোপুরি একটু গোসল করিয়ে দিলেই কিন্তু দেখবেন গাছগুলো একদম ফ্রেশ আর তরতাজা হয়ে যায়। তো এভাবে আমি এখন প্রতিদিনই করে দিচ্ছি। আমি নর্মালি কিন্তু সপ্তাহে একদিন এই গাছগুলো ক্লিন করে থাকি। আমার ভিডিও যারা দেখেন আপনারা সবাই জানেন। তো এগুলো করে তারপরে আমি যেটা করেছি সেটা হচ্ছে আমার সেই দুই হাজার সনের যে ফ্রিজটা, সেটা আমি অফ ক্যামেরায় আমি এটাকে ক্লিন করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন ক্লিন হয়ে যাওয়ার পরে এগুলোর যে র্যাকগুলো থাকে সেগুলো আবার লাগিয়ে নিচ্ছি। তো এটা বাসা যখন চেঞ্জ করা হয় অনেক আগে, এটার যে ভেজিটেবল বক্সের উপরে যে গ্লাসটা আর এই যে এই সাইডের যে কতগুলো চেম্বার থাকে, একটা চেম্বার ভেঙে গিয়েছিল। তো কেন জানি না এটা আর মানে নতুন করে আর লাগিয়ে নেওয়া হয়নি। আসলে একবার কোনো জিনিস যদি ভেঙে যায় বা নষ্ট হয়ে যায়, সেটা কিন্তু আবার মানে আবার নতুন করে করাটা এটা কিন্তু আর সেরকম হয়ে ওঠে না। যদিও ছোট ছোট দুইটা জিনিস, কিন্তু তারপরে কিন্তু এটা আমার এত বছরে করা হয়ে ওঠেনি। তারপরে এই যে বরফ চেম্বার আর ডিপ চেম্বার আর নর্মাল চেম্বারে যে দুইটা ছোট ছোট র্যাক থাকে, তো প্রতিবারই আমি সেই ভুলটা করি, উপরেটা নিচে লাগাই, নিজেরটা উপরে লাগাই, যার ফলে সেট হতে চায় না, একই রকম দেখতে। কিন্তু দেখেন যা মানে একদম নিচেরটা যখন নিচে লাগিয়েছি ঝটপট সেট হয়ে গেল, আর উপরেরটা উপরে দিলাম বা যে বরফ চেম্বারে সেটাও সেট হয়ে গেল। আসলে দেখতে একই রকম হলেও কিছু না কিছু একটু উনিশ বিশ থাকেই। আর এই যে দেখেন আমার যে ফ্রিজের ভেতরটা, তো এখনও মাশাল্লাহ কোনো রকম প্রবলেম এটা নিয়ে আমার ফেস করতে হয়নি। এটা আমাকে সার্ভিস দিয়েই যাচ্ছে, সার্ভিস দিয়েই যাচ্ছে। মানে কি বলবো যে আজকে পর্যন্ত যে বললাম না যে আসলে এত বছরে কিন্তু অলরেডি একটা দুইটা ফ্রিজ কিন্তু চেঞ্জ হয়েই যায়, কিন্তু আলহামদুলিল্লাহ আমার এই একটা ফ্রিজ দিয়েই কিন্তু সেই দুই হাজার সনের ফ্রিজ দিয়েই কিন্তু আমি এখনও দিব্যি চলে যাচ্ছি। আসলে আমাদের খালারা যারা আমাদের কাজে সাহায্য করে তারা যতই করুক কিন্তু মেইন কাজগুলো কিন্তু আমরা গৃহিণীরাই করে থাকি। আর এগুলো করতে করতে দেখা যায় এক পর্যায়ে যেটা হয় প্রতিটা জিনিসের উপরে এতটা মায়া পড়ে যায়। আপনাদের কেমন মনে হয় একটু আমাদেরকে আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন আমি এটাকে মনে হচ্ছে যে একটা কি বলবো যে এটাকে যে আমি একটু ছুঁয়ে দিচ্ছি, আমার অনেক মায়া হচ্ছে যে এত বছর ধরে ও আমাদের সাথে আছে। আর নর্মালি আসলে ঘর সংসারের জিনিসগুলো ফ্যামিলি মেম্বারদের মতো হয়ে যায়। আর যখন আমার ঘরের আমার ঘরের জিনিসগুলো চেঞ্জ করা হয়েছে কিন্তু খুবই কম, লং টাইম ধরেই কিন্তু আমি ব্যবহার করছি, কিন্তু আলহামদুলিল্লাহ এগুলো প্রতিটা জিনিসই কিন্তু আমার একদম নতুনের মতো আছে। তো আর এগুলো চেঞ্জ করতেও জানি না আমার অনেক বেশি মায়া লাগে। আর এই যে সব গুছিয়ে নিয়েছি, মশলাগুলো গুঁড়া মশলাগুলো সব এখানে রেখে দিয়েছি। আর যখন যেটা প্রয়োজন হয় তখন আবার এখান থেকে একটু একটু করে রান্নাঘরে নিয়ে রাখি। তাহলে যেটা হয় মশলার যে অ্যারোমাটা সেটা কিন্তু একেবারেই পারফেক্ট থাকে। তো এই যে আমার এটা ফ্রিজটাও মোটামুটি গোছানো হয়ে গিয়েছে। আর এই যে দেখেন যে চেম্বারটা, বরফ চেম্বারটা যেটা মানে ডিপ চেম্বারটা, সেটার মধ্যে কিন্তু আমি আমার সব বেকিং আইটেম আর এই ধরনের যে নাস্তার আইটেমগুলো সেগুলো কিন্তু আমি সব এখানেই রাখি। আর এখানে কিন্তু কোনো মাছ মাংস বা এই টাইপের কোনো কিছুই কিন্তু আমি রাখি না, ওগুলো সব থাকে আমার ডিপ ফ্রিজে। আর এভাবে গুছিয়ে রাখলে কিন্তু একজন গৃহিণীর, একজন গৃহিণী কেন, পরিবারের যে কোনো সদস্যই ফ্রিজটা খুললে তার মনটা কিন্তু অনেক অনেকটাই প্রশান্তিতে ভরে যাবে। আর যদি একদম হযবরল থাকে তাহলে কিন্তু পরিবারের সদস্যরাও কিন্তু অনেকটা বিরক্ত হয়ে যায়। তো এগুলো সব আমার করা হয়ে গিয়েছে। তো এখন আমি চলে যাচ্ছি আমার মেয়েকে নিয়ে টিকা দিতে। তো এই যে এই জায়গাটা আমার কিন্তু অনেক স্মৃতি বিজড়িত। এখন আমার একটা কথা মনে হচ্ছে যে হারানো দিনগুলো মনে পড়ে এখনও, সব কিছু শেষ হয়, স্মৃতি শুধু রয়ে যায়। তো সব কিছুই আসলে শেষ হয়ে গিয়েছে, কারণ আমার বাবা মা দুই দুইজনেই আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে, আর স্মৃতিগুলোই আসলে রয়ে গিয়েছে। তো এটা হচ্ছে একটা সেক্টর, তো আমি পুরোটাই বলছি না। তো এখানে যখন আমাদের বাড়িটা করতো তখন কিন্তু শুধুই এখানে ইট, মানে লাল ইটের রোডগুলো ছিল, আর যে এখানে যে ওয়াকিং যে রোড সেগুলো কিন্তু মানে কিছুই ছিল না এক কথায়। তো যখন আমাদের প্লটের সামনে আমাদের গাড়িটা থামতো, মানে আব্বা কাজগুলো চেক করতে আসতো, তখন আমি একটা ঝুড়ি নিয়ে দৌড় দিতাম এই লেকে। পাশেরটাই কিন্তু লেক, কারণ এখানে অনেক শুকনা শামুক পাওয়া যেত। তা আমি ওগুলোকে অমূল্য রতন মনে করে সব কুড়িয়ে কুড়িয়ে নিয়ে বাসায় নিয়ে যেতাম। তো নিয়ে যখন যেতাম তখন আমার মা দেখে অনেক বেশি হাসতো। পরে আমাদের যে দারোয়ানরা ছিল তো তাদেরকে দিত একটু ক্লিন করে দিতে। তো ওরা যখন ক্লিন করে দিত, কারণ অনেক মাটিতে ভরা থাকতো, পরে আমি এগুলোকে বসে বসে রং করে নিতাম। তো কি একটা যে অনুভূতি সেটা বলে বোঝানো যাবে না। যতবারই আমার আব্বা এই প্লটে কাজ দেখতে আসতো, মানে গাড়িটা থামার সাথে সাথেই আমি ঝুড়িটা নিয়ে এখানে দৌড় দিতাম। আর তখন তো বাড়িঘর কোনোটাই ছিল না, খুবই কম ছিল, অল্প কিছু বাড়িঘর ছিল, কিন্তু মায়া মমতাটা প্রচণ্ড ছিল। আর এখন কিন্তু অনেক বেশি বাড়িঘর হয়ে গিয়েছে আর মায়া মমতাটা কিন্তু কমে গিয়েছে। তো এমনও হয়েছে সব চাচিরা মিলে বিকালে আমাদের বাসা চলে আসতো আম্মার হাতে নাস্তা খাওয়ার জন্য। মানে কি একটা সম্পর্ক। আর বড় বড় আপুরা আমাদেরকে অনেক বেশি আদর করতো, ওদের সাথে হাঁটতাম, মানে অনেক বেশি গাইড করতো ছোট থাকাতে, অনেক বেশি গাইড মানে ওনাদের কাছ থেকে পেয়েছি আলহামদুলিল্লাহ। এখনও আসলে সেই স্মৃতিগুলো কিন্তু ভোলাই যায় না। আর এই যে এটা একটা কল্যাণ সমিতি, প্রতিটা সেক্টরে কিন্তু একটা করে কল্যাণ সমিতি আছে, তো এই সেক্টরেও আছে। এটা কিন্তু এখন অনেক ডেভেলপ হয়েছে। এটার এক এটার যে কমিটিতে সেখানে কিন্তু আমার ভাই একটা ভালো পজিশনেই আছে। তো উনি উদ্যোগ নিয়ে এটাকে অনেক বেশি চেঞ্জ করে এই লুকটা অনেকটা চেঞ্জ করে দিয়েছে। আর দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এই যে এটা সামনে যে মাঠটা দেখছেন সেখানে কিন্তু মোটামুটি ঘাস টাস মানে একটু নর্মালি ছিল। তো আসলে সব কিছু তো আসলে একবারে ডেভেলপ হয় না। তো এখানে যখন এসেছিলাম তো তখন এখানে কত ব্যাডমিন্টন খেলেছি, দৌড়েছি। তো এখন তো অনেক বেশি চেঞ্জ হয়ে গিয়েছে। আর এই যে আমি বারান্দায় বসে আছি, তো তারপরেও যে দেখা যাচ্ছে যে আমার মেয়ে দাঁড়িয়ে আছে। তো ডক্টর এখানে বাচ্চাদেরকে দেখছিল, মানে এখানে সরকারিভাবে টিকাগুলো দেয়া হচ্ছে। তো আমি এখনও কাউকে আসলে বলিনি যে সব গার্ডগুলো ঘুমাচ্ছে। তো আমি এখানেই বসে আছি, বসে বসে একটু শ্যুট করে নিচ্ছিলাম। আর সেই মানে হারানো দিনগুলো বসে বসে খুব মানে চিন্তা করছিলাম আর কি, স্মৃতিগুলো চোখের সামনে যেন ভেসে উঠছিল, আমার আব্বার কথা, আমার আম্মার কথা, সেই ছোটোবেলার কথা। তো তারপরে এখানে যখন বসে আছি তখন একটা গার্ড আমাকে দেখে চিনে ফেললো। তো চিনে ফেলার পরে বলতেছে যে এখানে এখনও আপনি এখানে বসে আছেন? তো পরে ডক্টরকে যেয়ে বলতেছে যে উনি মানে আমার ভাইয়ের কথা বলে তারপর বললো যে ওনার বোন। ডাক্তারও একটু আশ্চর্য হয়ে গেল যে আমি কেন পরিচয়টা দিলাম না। তা আসলে যে ক্ষমতার যে অপব্যবহার, এটা আমার আব্বা কখনোই পছন্দ করতো না। তা আলহামদুলিল্লাহ আমার ভাইটাও কিন্তু সেরকম, আমরাও কিন্তু সেরকমই হয়েছি।
যে আমরা কিন্তু কখনোই ক্ষমতার অপব্যবহারটা এটা একদমই ভালো লাগে না। তো এই যে অফিস রুমটা খুলে দিল, একদম ফ্যান ট্যান সব চালিয়ে দিল, মানে অনেক বেশি আপ্যায়ন যাকে বলে, চার জন্য স্বাদ মানে অনেক সেধে ছিল, তো সেটা আর খেলাম না। তো এর মধ্যে আবার কোকিলের একটু কুহু কুহু ডাক শুনতে পেলাম, তো এটাও আপনাদের সাথে একটু শ্যুট করে নিলাম, অনেক বেশি ভালো লাগছিল। আর পিছনে কিন্তু একটা ছোট্ট একটা পার্কের মতো আছে, তো দেখতেই পাচ্ছেন এখানে বাচ্চারা বিকালবেলায় মানে একটু খেলাধুলা করে, অনেক সুন্দর এই জায়গাটা। তো এখানে অনেকক্ষণ বসেছিলাম, তো বসে থাকার পরে তারপরে কিন্তু আমরা বলিনি যে আমাদেরকে আগে দিয়ে দাও, আগে দিয়ে দাও, যেহেতু আমরা মানে আমার ভাইয়ের কথা বলে আমরা ইচ্ছা করলে করতে পারতাম এটা। তো গার্ডটাও বলছিল যে আপা আপনাদেরকে, ডাক্তারটাও বলছিল যে আপা আপনাদেরকে আগে দিয়ে দেই, কিন্তু দেখেছিলাম যে অনেক লম্বা সিরিয়াল ছিল, তো তাদের মাঝখানে যে আমরা হুট করে যে টিকাটা দিয়ে আসা এটা একদমই খারাপ দেখায়। তো যার জন্য আমরা আমাদের সময় মতোই ওদেরকে বলেছিলাম যে আমরা এখানে বসি, আমাদের তো কোনো সমস্যা হচ্ছে না, তো যখন খালি হয়ে যাবে তখন আমাদেরকে বললেই হবে। আর আমরা তো রোদের মধ্যে বসে নেই, আমাদেরকে খুব খুব সুন্দর করে আমাদেরকে সব সম্মান দিয়েই বসানো হয়েছে। আর এই যে কর্নারটা দেখছেন, এখানে প্রতি শুক্রবার একজন ডক্টর বসে। তারপরে আমার মেয়ের আবদার মামির সাথে দেখা করবে। আমার মেয়ের মতো আমিও কিন্তু আমার মামিদের প্রতি অনেক বেশি দুর্বল। ছোটোবেলায় বড় মামির হাতে ছাড়া নাকি আমি দুধই খেতাম না। যখন নানির বাড়িতে যেতাম তখন নাকি রাতে যখন উঠে যেতাম দুটা আড়াইটা বাজতো তখন, তখন নাকি আমি বলতাম যে বড় মামির হাতে ছাড়া আমি দুধ খাবো না। আমার সেই বড় মামি রাত দুইটা আড়াইটার সময় দুধ বানিয়ে তারপর আমাকে খাইয়েছে। তো উনি তো এখন পৃথিবীতে বেঁচে নেই, সবাই আমার বড় মামির জন্য দোয়া করবেন। আর ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।